আপনার বাড়ি তো কুমিল্লাতে।
জি, আমার বাড়ি কুমিল্লা।
খন্দকার মোশতাক আহমেদের বাড়ি আপনার এলাকায়?
দাউদ না, বাড়ি দাউদকান্দিতে, কুমিল্লার দাউদকান্দিতে।
দাউদকান্দিতে, কুমিল্লার দাউদকান্দিতে। মানে আপনিও খন্দকার, উনিও খন্দকার, কোনো রিলেশনশিপ তো নাই? মানে
না, আমাদের কোনো রিলেশনশিপ নেই।
জি, যুদ্ধটা ৯ মাসে শেষ হলো, এটি মুক্তিযুদ্ধ। আপনার কাছে কি মনে হয় যে যুদ্ধটা খুব স্বল্প সময়ে শেষ হলো, বা এখানে ভারতের ভূমিকা কি ছিল, তাদের রোলটাকে আপনি কিভাবে দেখেন? কিংবা যুদ্ধে যে পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করলো, সেটিও একজন ভারতীয় জেনারেলের কাছে, সেখানে আমাদের সেনাপতি ছিলেন না। এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন?
জি, সেখানে ভারতের অবশ্যই একটা সুযোগ এসেছে, ওরা সুবিধা নেবেই। এখন এই মুক্তিযুদ্ধের সংগ্রামে যেমন বলেছি, পাকিস্তানের সেই ডিজার্ম অ্যানাউন্সমেন্টে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করাটা for military and paramilitary forces সহজ করে দিয়েছে, সেজন্য সেই মুক্তিযুদ্ধ যথেষ্ট স্ট্রং হয়েছে। আর একইভাবে যখন ডিফেক্ট করে মিলিটারি, প্যারামিলিটারি এবং পলিটিশিয়ান, তারা যখন ডিফেক্ট করে ভারতে যায় এবং ভারতে গিয়ে সরকার গঠন করে, এবং সেই সরকারে অবশ্যই জিয়াউর রহমান প্রাইম মিনিস্টার ছিলেন না, তো সেখানে সেই সরকারের তরফ থেকে যখন ভারত এসে সরাসরি সাহায্য করতে আরম্ভ করলো, কারণ আফটার অল সবাই ভেগে গিয়ে ভারতে এতগুলি লক্ষ লক্ষ লোক ভারতে আশ্রয় নিয়েছে, তাদের খাওয়া দাওয়ার সংস্থান, তাদের থাকার ব্যবস্থা, তাদের ট্রেনিং, তাদের আর্মামেন্টস, তো অতগুলো জিনিস সেটা ভারতের উপরেও একটা বোঝা, এবং ভারতের সেই অর্থনৈতিক শক্তি নাই যে এই বোঝাটা বেশ কয়েক বছরের জন্য চলতে থাকুক।
আশ্রয় নিয়েছে।
আর সেই সুযোগে ভারতের অন্য একটা দিক আছে যে ভারত পাকিস্তান সবসময় যুদ্ধ হয়েছে এবং সবগুলো যুদ্ধই সেটার কোনো ফাইনাল রেজাল্ট কিছুই না। তো সেইখানে ভারত মনে করছে যে এই সুযোগে পাকিস্তানি আর্মির উপরে আমাদের একটা সঠিক জিতার যে একটা সেই আগ্রহটা হওয়া অস্বাভাবিক কিছু নয়, এবং সেই জন্য ওরা ওইভাবেই কাজ করেছে যে এই সুযোগে এই স্বাধীনতা যুদ্ধটাকে যতই মুক্তিযুদ্ধ আমরা মনে করি, কিন্তু ভারতের ওইটা প্রথম থেকেই প্ল্যান ছিল যে ওরা সরাসরি ইন্টারভিন করে এইটা এমনভাবে হতে হবে যে ওরাই পাকিস্তান আর্মির সাথে যুদ্ধ করেছে এবং পাকিস্তান আর্মি ওদের হাতে সারেন্ডার করেছে। এবং সেইখানে ভারতের একটা বিরাট লাভবান যে প্রথমবারের মতো পাকিস্তান আর্মি ভারতের আর্মির সাথে যুদ্ধে পরাজিত হয়েছে এবং হাজার হাজার পাকিস্তানি সৈন্য ভারতের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে।
একটা সাইকোলজিক্যাল ওয়ারও চলেছে।
তো এটা একটা বিরাট সাইকোলজিক্যাল গেইন। কিন্তু প্র্যাকটিক্যালি যদি মনে করেন, পাকিস্তান আর্মি এখনও ভারতের আর্মির তুলনায় ফাইটিং ক্যাপাবিলিটি অনেক ভালো এবং অনেক বেশি। হ্যাঁ, ভারত বড় দেশ, সংখ্যায় তাদের আর্মি অনেক বড়, যুদ্ধে জিতা হয়তো ডিফিকাল্ট হবে।
মানে এর মধ্য দিয়ে এর মধ্য দিয়ে আপনি এটি বোঝাতে চাইছেন যে ভারতীয় সেনাবাহিনী যুদ্ধে অংশ নিলেও এবং তারা আমাদেরকে সহযোগিতা করলেও আসলে তাদের ভূমিকাটা সহযোগী, জেতাটা আসলে মানে বাঙালি যারা যুদ্ধ করেছে তারাই আসলে স্বাধীনতা যুদ্ধে জয়ী হয়েছে।
হ্যাঁ, ভারত একা পাকিস্তানের সাথে যুদ্ধ করে এইরকমভাবে জয়লাভ করবে এটা কোনোদিনও হতো না যদি মুক্তিযুদ্ধে আমরা না থাকতাম। বাংলাদেশের জনগণ ছিল, বাংলাদেশের বেঙ্গলি আর্মি, ইপিআর সবাই ছিল, বাট ইন এভরি আপনার তখন বাংলাদেশি জনগণই বলা উচিত। তো সবাই ছিল এবং সবাইরই অংশগ্রহণ ছিল বলে ভারতের আর্মির জন্য বাংলাদেশের ভিতরে ঢুকাটা অতি সহজ হয়েছে।
পাকিস্তানের প্রতি যেমন এক ধরনের নানা বৈষম্য বা স্বাধীনতা সংগ্রাম সব মিলিয়ে মানুষের এক ধরনের নেতিবাচক ধারণা রয়েছে, ভারতের প্রতিও আমাদের দেশের মানুষের অনেকেরই একটা নেতিবাচক ধারণা রয়েছে। তো এই ধারণাটি কেন মনে হয় আপনার কাছে, এই যে যুদ্ধে এত সহযোগিতা, এত কিছু করবার পরেও?
দেন মুক্তিযুদ্ধে
এবং এই জায়গায় একটু বা স্মরণ করা দরকার যে ভারতীয় সেনাবাহিনীর যারা ছিলেন ৭১-এর পরপর তাদের যে দেশে ফেরত পাঠানো, এখানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভূমিকাটি, সেটিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? আমি বোঝাতে পেরেছি আপনাকে?
না, সেটা হলো আপনার বঙ্গবন্ধুকে তো পাকিস্তানে ছিলেন, উনি যে ফেরত গেলেন সেটার জন্য।
না, উনি তো 10ই জানুয়ারি ফেরত আসলেন বাংলাদেশ, এসে যে ভারতীয় সৈন্যদেরকে ভারতে ফেরত পাঠানো হলো, উইথড্র করতে বললেন উনি ইন্দিরা গান্ধীকে, এই যে ওনার এই ডিসিশনটি, এটিকে কি মনে হয় যে উনি রিয়েলি একজন ন্যাশনালিস্ট এবং দেশের প্রতি উনি কাউকে ছাড় দিতে চাননি দেশের জন্য?
জি
এভাবে দেখেন, অনেকে দেখেন বলে আমি জানতে চেয়েছি যে আপনি কিভাবে চিন্তা করেন।
চলেন, আমি আমিও বিশ্বাস করি উনি তখন পর্যন্ত, যখন উনি প্রথম আসেন তখন পর্যন্ত উনিও সেটা বিশ্বাস করতেন। আর আরেকটা জিনিস যে ভারত যতটাই পাকিস্তান আর্মির উপরে জয়লাভ করুক, কিন্তু বাংলাদেশের জনগণের মধ্যে ভারত জয়লাভ করেনি। বাংলাদেশের জনগণের জন্য এটা মুক্তিযুদ্ধ ছিল এবং মুক্তিযুদ্ধে যারা সহযোগিতা করেছে ভারত সবচেয়ে বেশি করেছে, বা বহির্বিশ্বের বাকি অনেকরাই সহযোগিতা করেছে, তাদের জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাতে পারি। কিন্তু তার মানে নয় যে সেই দেশটি স্বাধীনতার নামে আমার দেশে এসে সেইখানে বসে থাকবে। যদি সেটাকেই মেনে নেওয়া হয় তাহলে সেটাও স্বাধীনতা যুদ্ধ ছিল না। সুতরাং শেখ মুজিবের আর কোনো অন্য কোনো প্রশ্নই থাকতে পারে না এবং অপসরই থাকতে পারে না যে সে আসার পরে তাদেরকে যেতেই হবে।
অপশন
যদি ওরা না যেত তখন ভারতের সেনাবাহিনীকে বাংলাদেশের জনগণের সাথে যুদ্ধ করতে হতো।
৭১-এ দেশ স্বাধীন হবার পর থেকে ৭৫-এর ১৫ই আগস্ট এই সময়কালে আপনার সঙ্গে কখনো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেখা হয়েছে কিনা?
না, আমার সাথে ব্যক্তিগতভাবে বা কোনো ক্লোজ দেখা সাক্ষাৎ হয়নি। তবে দুটা ইনসিডেন্ট হতে পারে যখন না, আমার সাথে কোনো পরিচয় ওনার সাথে কোনো সময় ছিল না।
পরিচয় ছিল না।
দুটা ঘটনায় ছিলাম। একবার যুগোস্লাভিয়া থেকে স্টেট গেস্ট এসেছিলেন, সেইখানে আমি না, সেটা বোধহয় ছিল টিটুর পরে Marshal Bijedic or some prime minister যখন ছিল তখন ও এসেছিল, তখন আমি ওনাকে গার্ড অফ অনার দিই।
মার্শাল টিটো।
তখন এটা একটা অফিসিয়াল কাউন্টার। আর দ্বিতীয়বার সাক্ষাৎ হয়েছে অফিসিয়ালি, সেটা হলো উনি ঢাকা ক্যান্টনমেন্টে প্রত্যেকটা ইউনিট ভিজিট করতে এসেছেন এবং সেই সময় উনি আমার টু ফিল্ড রেজিমেন্টও এসেছিলেন। সেই হিসাবে শেক হ্যান্ড হয়েছে, কিন্তু যখন আসছি তখন কথাবার্তা কিছুই হয়নি। উনি এসে 5 মিনিট দাঁড়িয়ে থেকে তারপরে আর্মি চিফ শফিউল্লাহ আর ডেপুটি চিফ জিয়াউর রহমান ওদের সাথে দাঁড়িয়ে কথাবার্তা বলে তারপরে চলে গেছেন অন্য ইউনিটে।
আমি জিজ্ঞেস করেছিলাম আপনার কাছে যে ভারত সম্পর্কে মূল্যায়নটা কি স্বাধীনতোত্তর বাংলাদেশে, বা অনেকের মধ্যে অনেক ধরনের নেতিবাচক ধারণা আছে, আপনি কি ধরনের ধারণা পোষণ করতেন সে সময়?
স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত ভারতের সহযোগিতা, তার জন্য আমি ধন্যবাদ জানাই, কিন্তু তার পরবর্তীতে তারা যেসব কাজ করেছে সেটা বাংলাদেশের বিরুদ্ধেই কাজ করেছে। সেখানে পাকিস্তান আর্মি রেখে যাওয়া সমস্ত আর্মামেন্টস এবং জিনিসগুলো এবং বিভিন্ন ইন্ডাস্ট্রির যে মেশিনারিজ, এগুলো প্রত্যেকটা জিনিস ওরা নিয়ে গেছে। এটা নেওয়ার তাদের উচিত হয়নি। আর পরবর্তীতে ওই একই জিনিস আবার বাংলাদেশ সরকারের কিনে আনতে হয়েছে। তাছাড়া আপনি আরও কিছু স্টোরি দেখবেন যে বাংলাদেশের টাকা ভারত প্রিন্ট করে দিয়েছিল এবং সেই টাকা ডুপ্লিকেট প্রিন্ট ছিল এবং সেখানে সেটা আমাদের অর্থনীতিতে ভীষণভাবে আঘাত করেছে।
Are you sure about that?
Sure, আপনি তখনকার দিনের পত্রিকাগুলো দেখেন, বোম্বের মধ্যে ভারতই কত কোটি কোটি টাকা ধরেছে। তারপরে যেভাবে স্মাগলিং অ্যান্ড বর্ডার খোলা ছিল সেইভাবে কারেন্সি কীভাবে এই হতো। সুতরাং অর্থনীতির উপর একটা বিরাট প্রেশার আসছে, যার জন্য তখন সেই কারেন্সিকে আবার বদলানো হয়, অন্য জায়গায় প্রিন্ট করে। তারপরে আপনার যেভাবে 25 ইয়ার্স ট্রিটি করা হয়েছে, সেইখানে কিছু কিছু পয়েন্ট আছে যেখানে কিছু কিছু বৈদেশিক রিলেশন ওইসব ব্যাপারে ওদের সাথে পরামর্শ করে, রেগুলার পরামর্শ করা এবং পরামর্শ করেই সিদ্ধান্ত নেওয়া, সেটা একটা স্বাধীন দেশ হিসাবে সেটা উচিত হয় না। আর তারপরে আসছে আপনার এমনকি স্বাধীনতা যুদ্ধের সময় বিদেশি সরকার যেসব জিনিসপত্র দিয়েছিল, বিশেষ করে ট্রাকস অ্যান্ড বাসেস যেগুলো যানবাহনের জন্য, ওগুলো ভারত একটাও দেয়নি বাংলাদেশকে। তো বিভিন্ন দিক দিয়ে দেখলে আপনার সবসময় দেখা হয় যে ওরা বাংলাদেশ যদি সত্যিকারভাবে ইন্ডিপেন্ডেন্ট হয়ে অর্থনৈতিকভাবে তারা নিজের পায়ে দাঁড়িয়ে যায়, সেটা ওরা চায়নি।
কেন চায়নি বলে মনে হয়? ভারত এত বড় একটা দেশ, বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র। আমাদের তিন দিক থেকেই তারা এমনভাবে আছে যে বাংলাদেশ কোনো কারণে কি তাদের জন্য কখনো থ্রেট ছিল?
না, বাংলাদেশ কোনো কারণে কোনোদিন থ্রেট ছিল না এবং কোনোদিন থ্রেট হবেও না।
মানে তাহলে কেন যায়নি তারা মনে হয় আপনার কাছে?
সেটা না চাওয়ার একটা মাত্রই কারণ হতে পারে যে বাংলাদেশ একটা ছোট দেশ, তার এমন কোনো রিসোর্সেস নাই যে খুব তাড়াতাড়ি ধনী হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে। সুতরাং একটা গরিব দেশ হিসেবে, একটা ছোট দেশ হিসেবে ভারতের ভিতরে থেকেই, সেটা আপনি টোটাল বেঙ্গল হিসেবে যদি একটা স্টেট দেখেন তাহলে বাংলাদেশ তো এটা ভারতের ভিতরেই একটা অংশ, এক কোণায়। তো সেখানে থেকে যদি আমরা আমাদের নিজের পায়ে দাঁড়িয়ে নিজের অর্থনীতিকে আমরা ঠিক করতে পারি এবং স্বাধীন হিসেবে থাকতে পারি, এবং তাহলে সেটা হয়তো ওরা মনে করে যে এটা একটা মোটিভেটিং ফ্যাক্টর হয়ে দাঁড়িয়ে যেতে পারে, যে তাহলে হয়তো আদার ইন্ডিয়ান স্টেট যেখানে গণ্ডগোল চলছে তাদের সেই ক্যাপাবিলিটি এবং মেন্টাল আরও স্ট্রং হবে যে বাংলাদেশ স্বাধীনভাবে দাঁড়িয়ে থেকে উন্নতি করতে পারলে আমরাও পারবো, সুতরাং আমরাও স্বাধীন হব। এছাড়া আমি আর তাদের এছাড়া আমি তাদের আর কোনো ভয় দেখছি না।
মূলত সেটি কারণ। আমাদের মুক্তিযুদ্ধের পরে দেশ স্বাধীন হবার পরে যারা স্বাধীনতা বিরোধী ছিলেন তাদেরকে ক্ষমা করে দেয়া, বা যারা যুদ্ধাপরাধী ছিলেন তাদের বিষয়ে সরকারের যে সিদ্ধান্ত, এবং আজকেও বাংলাদেশে যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে কথা হচ্ছে, আপনি কিভাবে দেখেন এই ঘটনাগুলোকে?
দেখেন, একটা দেশে এত লোক, কেউ সিদ্ধান্তে ভুল করতে পারে, কেউ ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে অন্যায় কাজ করতে পারে। এখন তার জন্য এখানে যেটা যুদ্ধ অপরাধী বা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এটা হলো রাজনৈতিকভাবে। এখন ব্যক্তিগতভাবে মানুষের জীবনে ভুল ত্রুটি অন্যায় করে থাকে, রাজনৈতিকভাবেও মানুষ ভুল ত্রুটি অন্যায় করে থাকে, এবং সবসময়ই সম্ভব হলে সেটা ক্ষমার চোখে দেওয়াটাই ভালো।
বঙ্গবন্ধু সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন, আপনি মনে করেন that was a right decision?
That was a right decision. এখন একবার যাকে ক্ষমা করে দেওয়া হয় আর সেই প্রসঙ্গ টেনে এনে কাউকে ক্ষতি করার চেষ্টা,
কিন্তু কথা তো বলা হচ্ছে যে যারা যুদ্ধাপরাধ করেছেন তাদের ক্ষমা করা হয়নি, বিশেষ করে ধর্ষণ, লুটতরাজ, অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড এগুলোর সঙ্গে যারা যুক্ত ছিলেন। এবং উদাহরণ হিসেবে এখন বলা হচ্ছে যে পৃথিবীতে এমনকি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সঙ্গে যারা ওয়ার ক্রিমিনালস তাদেরও বিচার হচ্ছে এখন। সো that আমরা কেন করব না?
দেখেন সেটা তখন করা উচিত ছিল। শেখ মুজিবুর রহমান যখন তাদেরকে মাফ করে দিয়েছেন, ঠিক তখন সেটা করা উচিত ছিল, উনি করেননি। উনি যখন করেন নাই, উনি যখন মনের কাছ থেকে অতটুকু লেভেল পর্যন্ত মাফ করে দিয়েছেন, তারপরে সেই প্রসঙ্গকে এখন টেনে এনে একটা ইস্যু তৈরি করা, কথা বলার জন্য, কাউকে ছোট করার জন্য, এটা দিয়ে কেউ নিজে বড় হবে না। আর এই ইস্যুটা বাংলাদেশের জনগণের সামনে এখন তাদের ক্ষতি ছাড়া লাভবান হওয়ার কিছুই নাই। আমাদের রাজনীতিবিদরা সবসময় বাংলাদেশের জনগণের জন্য কাজ করে নাই, ছোটোখাটো ইস্যু নিয়েই ওনারা নিজেদেরকে ব্যস্ত রাখেন। সুতরাং এগুলি বাদ দিয়ে একটা নেশনকে গড়ে তুলতে এটা আমাদের এখন একটা ইউনিটির প্রয়োজন। আর সেই ইউনিটিটাকে আমরা নিজেরাই ধ্বংস করি এইসব ধরনের ইস্যু বের করে।
আপনার কি মনে হয়, মানে আজকের আপনার কাছে আমার শেষ প্রশ্ন, ৭১-এর মুক্তিযুদ্ধের পরে যে সরকার গঠিত হলো আওয়ামী লীগের সরকার, সে সময় কি কোনো জাতীয় সরকার করলে ভালো হতো, নাকি আওয়ামী লীগের সরকার যেভাবে যাত্রা শুরু করেছে যাত্রাটা ঠিক ছিল, পরে হয়তো আপনাদের নানা ধরনের অভিযোগের কথা আমরা শুনবো যেগুলো বিভিন্ন সময় জেনেছি, কি মনে হয় মানে যাত্রাটা কিভাবে হওয়া উচিত ছিল বা শুরুটা ঠিক ছিল কি না?
আমি বলবো যাত্রা আওয়ামী লীগের হিসাবে চিন্তা করলে যাত্রা ঠিকই ছিল, কারণ স্বাধীনতা যুদ্ধের আগে ওরাই ইলেকশনে জয়লাভ করেছে, সুতরাং তাদের ক্ষমতা থাকার অধিকার আছে। যাকে কেন্দ্র করে সেই ডেমোক্রেটিক রাইটটা ডিনাই করার জন্য বাংলাদেশের জনগণ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলো, দেশ স্বাধীন হলো। সুতরাং তার পরে এসে ওরা নিজেরা ক্ষমতা নেওয়া এটা এমন অন্যায় কোনো কাজ নয়। তারপরে বাংলাদেশের কনস্টিটিউশন যেটা প্রথম লেখা হলো, এটাও একটা ডেমোক্রেটিক কনস্টিটিউশন, এবং সেইটাও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে মিল হয়েই সেটা এগিয়ে যাচ্ছিল। কিন্তু পরবর্তীতে সেই সরকার অনেক ভুল করেছে এবং সেই ভুলটা কি সেটা আমরা পরবর্তীতে আসছি।
প্রিয় দর্শক, আমরা আজকের মতো বিদায় নেব। আমাদের এই অনুষ্ঠান যারা দেখছেন তারা অনুষ্ঠান সম্পর্কে লিখবেন, লিখবার ঠিকানা পরিচালক Tritiyo Matra channel I, GPO box 2433 Dhaka 1000। যারা ইমেল করতে চান তারা করতে পারবেন এই অ্যাড্রেসে tmatra@ccn-media.com এবং SMS এর মাধ্যমে আপনারা আপনাদের মতামতগুলো আমাদের জানাতে পারেন 6969 নাম্বার SMS করে যে কোনো সেলফোন থেকে।
কর্নেল আবদুর রশিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আমরা কথা বলছিলাম বঙ্গবন্ধু হত্যা মামলার অন্যতম আসামি, একসময় সংসদ সদস্য এবং রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, বর্তমানে দেশের বাইরে বিভিন্ন দেশে অবস্থান করছেন বলাই ভালো, কারণ যেহেতু আমরা তাকে আমাদের অনুষ্ঠানে দেখতে পাচ্ছি তিনি আছেন জীবিত এবং মোটামুটিভাবে বলা যেতে পারে এই মুহূর্তে ধরাছোঁয়ার বাইরে আছেন। আজকে ওনার সঙ্গে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, আসলে আজকে আমরা চেষ্টা করেছি ওনাকে বুঝতে, ওনার শৈশবটা, মুক্তিযুদ্ধ সম্পর্কে ওনার ভাবনাগুলো এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, যারা বাংলাদেশের রাজনীতিকে এখন দুটো ধারার জীবিত না থেকেও নেতৃত্ব দিচ্ছেন, যাদের আদর্শের অনুসারীর সংখ্যা বাংলাদেশের লক্ষ লক্ষ, তাদের সম্পর্কে ওনার মূল্যায়ন, মন্তব্য এগুলো জানবার চেষ্টা করেছি। আসলে সব কিছু মিলিয়ে ওনাকে আমরা বোঝার চেষ্টা করেছি এবং আগামীকাল ওনার সঙ্গে আবারও কথা বলবো আমরা একই সময় চ্যানেল আইতে। সেখানে আমরা বঙ্গবন্ধু মুজিবের শাসনামল এবং 15ই আগস্টের হত্যাকাণ্ড, তৎপরবর্তীকালের ঘটনা, এগুলো নিয়ে ওনার কাছ থেকে আমরা নানা বিষয়ে জানতে চাইব। দর্শক মণ্ডলী, আজকের মতো আপনারা আগামীকাল আমাদের সঙ্গে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনাদের সবার জন্য শুভকামনা।